আমি একদিনে 5 বালতি 60 করতে
জায়গায় উঠবে।
কতদিন কাজ করতেছেন এখানে?
এখানে কাজ করতে 3 বছর।
3 বছর। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গ্রামীণ চিত্রপুরী ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে একটা আপনাদেরকে নতুন ভিডিও, যে প্রচলিত যে পুরাতন আগে যে বালতি ব্যবহার করা হতো, সেই বালতি, স্টিল যে বালতি তৈরি হতো, এগুলো আপনি দেখাবো কি। আজ আছে কুষ্টিয়া সদর উপজেলায় দুর্বাচারা গ্রামে আপনাদের এই বালতি তৈরি করা হয় সেই কারখানায় নিয়ে যাব। কিভাবে কয় ধাপের মাধ্যমে বালতিগুলো তৈরি হয় সেগুলো দেখাবো, আপনি আমাদের সাথে থাকবেন। মণ্ডলী, আমরা সেই বালতি তৈরি করছে এখানে একেবারে আঙিনায় সেই বালতি তৈরির কারখানা, সেই ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আমরা দেখি সেই ভাই আছেন কি। হ্যাঁ, ফজলু ভাই, বাড়ি আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রহমতে ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এই ইউটিউব চ্যানেল থেকে আসছি, আপনি কিভাবে তৈরি হয় এগুলো আমরা দেখাবো।
হ্যাঁ, এই যে মাল কাজ করে এখানে
আচ্ছা, টিনের যে বালতিগুলো যার ব্যবহার বহুত আগের থেকে হয়ে আসতেছে, কিন্তু আস্তে আস্তে এর জৌলুস হারিয়ে যাচ্ছে বিভিন্ন প্লাস্টিকের কারণে বা বিভিন্ন নতুন প্রযুক্তির কারণে এই বালতিগুলো হারিয়ে যাচ্ছে।
প্লাস্টিকের কাজ।
যে এই বালতিগুলো কিভাবে তৈরি হয় আমি ফজলু ভাইয়ের কাছে জানবো এবং কিভাবে তিনি শুরু করলো এগুলো আমি জানবো। ভাই, এই যে বালতি আপনি তৈরি করা কোথা থেকে শিখলেন?
হ্যাঁ বল। জি জি, আমি কুষ্টিয়ার থেকে শিখছি, কুষ্টিয়ার থেকে।
কুষ্টিয়া থেকে। কতদিন আগে?
তাও আজ থেকে 15-16 বছর আগে থেকে।
15-16 বছর আগে।
জি জি জি,
মানে ওখান থেকে শিখে তারপরে আপনি নিজেই বাসায় এলাকা ফ্যাক্টরি করছেন।
নিজেই বাসায় ফ্যাক্টরি করছি।
তাতে এখানে কতদিন ই করছেন?
এখানে আমি আজ 3 বছর করছি, 3 বছর করছি।
3 বছর। এই বালতিগুলো মানে কোন কোন সাইজ হয় এখানে?
এখানে আপনার সবচেয়ে বড় এই যে এইগুলো,
আমরা দেখবো এখানে আরো মানে বিভিন্ন বালতি দেখছেন আপনারা।
এইগুলো সবচেয়ে বড় সাইজ, 16 সাইজ।
এটা হলো সবচেয়ে বড়, এটা 16 সাইজ।
জি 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 জি,
হ্যাঁ, মানে কত কত সাইজ হয় এটা?
এটা 16 হয়, 15, 14, 13, 12, 11, 10, 9, লাস্ট এই সাইজ পড়ে।
ও, এইগুলো লাস্ট এইগুলো।
জি,
আচ্ছা, আমাদেরকে দেখাবেন মানে কিভাবে প্রথম থেকে তৈরি হচ্ছে বালতিটা।
জি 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 ওই যে মিস্ত্রি কাটতেছে ওখানে ধরে।
বালতির হলো প্রথম ধাপ, মানে এখান থেকে মানে এই কয়টা, মানে এটা কয়টা পার্ট হয়?
প্রথম ধাপ, এই দুইটা পাট লাগবে,
এই দুইটা বালতির থেকে বালতি প্রথম থেকে শুরু, হ্যাঁ শুরু হবে।
শুরু শুরু হয়ে যাবে।
ইনি এলাকা এখানে কোন এলাকা মানে কারিগর মিস্ত্রি, তিনি এলাকা এখান থেকে মানে আপনি এখানে কতদিন কাজ করছেন?
জি হ্যাঁ, হ্যাঁ, মিস্ত্রি মিস্ত্রি। হ্যাঁ
আমি এখানে বছর খানেক হলে ভাই।
বছর খানেক কাজ করছেন। ধাপ এগুলো আমরা দেখলাম। এবার আমরা যেখানে ফিটিং হয় সেটা দেখবো। ওখানে কিছু মিস্ত্রি আছে বা মূল যে এখানে এই বালতিগুলো ফিটিং হয় এগুলো আমরা আপনাদের দেখাবো। এই দুই পার্টের থেকে প্রথমে আপনি
হ্যাঁ, এইভাবে রিপিট করতে।
রিপিট করতে হয়। মানে এটা কত সাইজের বালতি?
এটা সাইজ আছে আপনার 13 সাইজ,
মানে এই যে আপনার ধাপ, মানে কয়টা ধাপ পারে হয়ে যায় এলাকা আপনার বালতিটা তৈরি? 30 ধাপ, 30।
30 রকম কাজ আছে। একটার দাম বেশি,
এই জন্য কি মানে আগের মতন মানে
আগের মতন চলে না। আর বড় মাইল আছে প্লাস্টিক ওঠার পর এই বালতিটা অনেকটা নার্ভাস হয়ে যায়।
নার্ভাস হয়ে গেছে। আপনারা দেখছেন যে প্রথমে যে ধাপটা এখানে যে এই কাজটা এটা শেষ হয়ে গেল।
হ্যাঁ, শেষ হয়ে গেল, এই দুইটা জয়েন হইল।
এবারে এলাকা বালতিটা দুইটা জয়েন হবে।
জি জি জি,
আপনারা দেখছেন দুইটা জয়েন হবে। যে কারিগর আছে, মানে কতজন কারিগর আছে?
আমার যে তিনজন আছে।
তিনজন আছে।
জি জি জি,
আচ্ছা, এবার মানে এরপরে কি কাজটা হবে?
এরপর জোড়া হবে নয়ন জুড়ি।
বালতিটার মানে আকার ধরন করতেছে, দেখছেন এইটা কি বলে এই কাজটা? কারণ ধরন চলে আসতেছে। আপনারা দেখছেন এইটা যে কাজটা করছেন এটা কি কাজ? বালতির কি কাজ?
এটা এটা গোল জয়েন্ট, আর ওটা নিচের থেকে লম্বা জয়েন্ট দিছে।
গোল লম্বা জয়েন দিতেছেন।
জি জি জি,
তাতে একটা বালতি তৈরি করতে কত সময় লাগে?
একটা বালতির টাইম বেশি লাগবে, আমরা তো একটা ধরি না, একবারে আমরা 24 পিস ধরি, 24 পিস, 2 ডজন।
জি জি, 24 পিস, মানে এলাকায় 2 ডজন ধরা হয়।
জি জি,
মানে এই দ্বিতীয় ধাপের যে কাজটা এটা শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেল।
দ্বিতীয় ধাপের কাজটা দেখলেন আপনারা, এই দ্বিতীয় ধাপের যে কাজটা শেষ হয়ে যায়। এরপরে যে কাজটা সেটা কি হবে?
এটা এই কাঁটা ভাঙা পড়বে, এই কাঁচা ভাঙা পড়বে, তার পুরা পড়বে, ওই যে তারগুলো আছে, তার পুরা পর তারপরে আপনার মনে হয় এখানে তলা সেট হবে।
আচ্ছা,
তলা সেট হওয়ার পর তারপরে আপনার এই যে এইরকম ভাবে তলা এই করে এই কামড়িগুলো বেড়ে রিং রিং তৈরি হবে।
রিং তৈরি হবে।
জি জি জি,
মানে তার শেষে যে
এইটা একটা মারা হবে, তারপরে রড কাটার পর রড ঢোকাইনির পর গা দুইটা কান মারি দেওয়া হবে। ভাঙা হবে।
মানে
জি জি, এটার ভিতরে তার পুরা হবে,
মানে এর ভিতরে তার দেবেন,
তার যাবে।
মানে তার দেওয়ার কারণটা কি?
তার দেওয়ার কারণ আছে বালতিটা হাটে হবে,
মানে তার না দিলে ওটা অত হার্ডি হবে না।
হাটে হবে না। আর এটা আপনার হাত পাও কাটি যাবে, ওই যেমন রাউন্ড।
রাউন্ডের ভিতরে একটা বুনোর তার বা তারই হোক একটা দেওয়া হয়, সেটা দেওয়া হবে। মানে এবার কি কাজ?
এটা এই যে কাঁদা চাপাই নেওয়ার পর তার পুরা হবে।
তৃতীয় বা চতুর্থ ধাপের যে কাজটা হলো, এটা মানে রাউন্ড করার পিছনে এখানে ঢাকনাটা লাগবে, প্লাস এখানে একটা তার যাবে, এখানে তার যাবে।
এই
আপনারা এবার দেখাবো এখানে কিভাবে ঢাকনাটা যে রাউন্ডটা করা হলো, এই রাউন্ডের ভিতরে আপনার এই তারটা যাবে। মানে এই তারটা দেওয়ার কারণ কি, কারণটা কি?
কারণটা হচ্ছে টোনকো হবে বালতি, টোনকো হবে,
মানে বালতিটা টঙ্ক হয়, পিছনে যে ঢাকনা থাকবে ওর ভিতরে কিছু যাবে না, খালি ঢাকনা যাবে।
কিছু খালি ঢাকনায় সেট হবে,
হ্যাঁ, এইটা তৈরি হবে। আমরা আপনাদের দেখাবো এটা কিভাবে তৈরি হয়। হ্যাঁ, আচ্ছা, আপনারা দেখছেন বালতিটা তৈরি করতে নিম্ন শ্রেণী 13-14 ধাপের বেশি কাজটা করার আগে একটা বালতি তৈরি করতে। তারটা ভিতরে দেওয়া কমপ্লিট হয়ে গেল।
তার কমপ্লিট।
হ্যাঁ, এরপরে এই কাজটা কি?
এরপরে অন্য ফাইল মারা হবে, সমান করা হবে, ফিনিশিং।
ফিনিশিং। এরপরে এখানে যে ফাইল বলা হয় না, ফাইল বলা হয়, ফাইলটা আমরা দেখবো এবং ফিনিশিংটা দেখবো আমরা।
হ্যাঁ, ফাইল মারা
তলা আগে লাগবে তারপর
এবার তোলাটা তৈরি করেন আপনি।
একদম রিভার্স তলা।
এটা কি হচ্ছে?
এটা আপনার তারটা সমান হচ্ছে এবং ফিনিশিং হচ্ছে, যাতে হাত মাত না কাটে।
মানে এইটা মানে যে হাত মাত না কাটে, এটা হলো আপনার ফিনিশিং করা হচ্ছে।
জি জি।
তারটা দেওয়ার পরে আপনারা দেখছেন ফিনিশিং হচ্ছে। বালতিটা তৈরি করতে কতটা পরিশ্রম, কতটা ধাপে এই বালতিটা ইয়ে করা হয়, আপনারা আজকে সেটাই দেখতেছেন। কিন্তু আসলে কঠিন এই জিনিস।
ফাইনাল ফিনিশিং,
এটা ফাইনাল ফিনিশিং ভাই,
তা করছি, তার অনেক সময় অনেক জায়গায় বাড়া যায়, আর এই ভাঙাটা টাইট হয়, তার সঙ্গে টাইট হয়ে লাগিয়ে যায়।
মানে এটা ফাইনাল
ফিনিশিং এইটা
হ্যাঁ, এটা ফিনিশিং।
ফিনিশিং, এটা ফাইনাল ফিনিশিং চলতেছে।
হ্যাঁ,
বালতির যে পিছনকার তোলা, এটা তোলা বানাচ্ছেন না?
জি জি জি,
মানে এটা শীট থেকেই হয় নাকি?
সিট থেকে, সবই সিটির থেকে।
সব শীট থেকে।
হ্যাঁ,
আপনারা দেখছেন এটা হলো বালতির যে এই তোলা, এই তোলাটা হচ্ছে, আপনারা দেখছেন এই তোলা ওখান থেকে ভাঁজ করার পরে এই জায়গা, তারপর এখানে সেট হবে, এই জায়গায় সেট হবে।
তারপরে সেট হবে।
আপনারা যে তোলা লাগবে, এই তোলার একটা কাঁচি ভাঙা হচ্ছে।
হ্যাঁ,
এই কাজটা শিখতে কতদিন লাগে?
কাজ শিখতে এমন কিছু লাগে না, 1-2-3 মাস কিছু কষ্ট করলে কাজ শেখা যায়।
2-3 মাস কষ্ট করলে কাজটা শিখে।
কষ্ট করলে কাজ শেখা যায়, কাজ শেখা
এখান থেকে কি নতুন কোনো উদ্যোগ বা নতুন কোনো লোক এগুলো কাজ তৈরি করে এরকম?
এরম না, এরম কোনো লোক এখনো হয়নি।
মানে প্লাস্টিকের বালতির চাহিদার জন্য এটা মানে একেবারে মানে প্রায় বিলুপ্তের মাঝে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিকের কারণেই তো মায়ের হয় সেই বালতি।
তাছাড়া তো আগে পুরাতন যার
আগে বালতি খুবই চলতো।
এইটাই ছিল।
মানে আগে টিনের বালতি ছাড়া তো কারো ব্যবহার করতো না।
না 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 না।
আপনারা দেখছেন এটা মানে যে বালতির তোলা, তোলাটা লাগানো হলো, তোলাটা প্রায় লাগানো কমপ্লিট হয়ে যাচ্ছে। আপনারা পরবর্তী এক মিনিট, এর পরবর্তী মানে কি ধাপ?
হ্যাঁ বলুন।
এখানে বালতি
এর পরবর্তীতে আবার ওই আপনার ওই দোকানে উঠবে, এই জায়গায় উঠবে, এইটা আবার ভাঙে ফিনিশিং হবে।
ওই যোগান উঠবে, মানে এইটা যে বালতির এই যে এখানে যে মানে রাউন্ড আছে, এই রাউন্ডটা এখানে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা দেখছেন
হবে। হ্যাঁ,
এই যে যে তৈরি হচ্ছে এটা এভাবে লম্বা থাকে, এটা গোল করা হচ্ছে, আপনারা দেখছেন। মানে এই খুঁড়োটা লাগানোর পরে তারপর কি কাজ,
তারপর আবার রিপিট করতে হবে, খুঁজে খুঁজে রিপিট কান করার পর তারপরে আপনার হ্যান্ডেল লাগে রড,
এই খুঁড়োটা এখানে রিপিট করা হবে। আপনারা সে পর্যন্ত আপনারা থাকেন, আমরা দেখাবো আপনাদের। এই খুঁড়োটা লাগানো হয় বালতির তলায়। এইটা এখন মানে যে রাউন্ডটা বা গোল করা হয় সেটা গোল করা হচ্ছে।
এখন গোল করা হবে।
আপনারা দেখছেন অত্যন্ত দক্ষ, যা আগেকার মানে এইভাবে সেট হবে বা রিপিট হবে, এটাও আপনাদের দেখাবো। তো প্লাস্টিকের বালতির চেয়েও বেশি হলো মানে মজবুত বা মানে
হেভি হেভি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যবহার করা যায়।
মজবুত, হেভি।
এই প্লাস্টিকের একটু মজবুত হবে।
এটা আপনারা দেখছেন যে এইটা বালতিটা পিছনের যে তলা বা এটা কি বলা হয়, পিছনে যেটা মারলেন এই খুঁড়ো মারা হলো, এটা আপনার এই খুঁড়োটা যেখানে আটকে থাকবে এইটা আপনি রিপিট মারা হবে।
এই এটা খুঁড়ো বলা হয়।
আপনারা দেখেন যাতে তলাটা না খোলে, এই জন্য না খোলে, এই জন্য আপনার এলাকা রিপিট মারা হচ্ছে।
না হ্যাঁ,
কয়টা রিপিট মারা হয়? এটা তিনটা রিপিট মারা হয়।
তিনটা তিনটা।
মানে এরপরে যে কি ধাপ আছে, মানে এরপরে কাজ,
এরপর এই যে কান মারলাম, এই যে এখানে একটা কান সেট হবে।
কান, এ তো কান, এটা কান সেট।
মানে বালতির যে এই যে এখানে যে মানে কান, এখানে কান, এই কানটা সেট হচ্ছে, আপনারা দেখছেন।
কানটা, হ্যাঁ,
এইগুলোকে আলাদাভাবে তৈরি করতে হয়
এটা আলাদাভাবে কিনতে পাওয়া।
বলা হয়। কানের যে এখানে যে মানে অ্যাঙ্গেল বা এটা রাউন্ড হয়, এখানে সেট হবে।
এই রডটা আবার রাউন্ড হবে, এখানে সেট হবে। এখানে আমরা দেখি,
আমরা এখানে সেট করার জন্য যাচ্ছি আবার বাসার ভিতরে। এটা সেই রডের হলো ডাইস, আপনারা দেখছেন এখানে বিভিন্ন সাইজ আছে, 12, 13, 14, 15 বিভিন্ন সাইজের যে ডাইস বলা হয়, এটা হলো ইয়ে হলো।
এই দেখেন
এরপরে এটা এখানকার মানে রাউন্ড হবে এটা,
রাউন্ড হবে। এই
হ্যাঁ এটা আপনারা রাউন্ড হচ্ছে, এটা দেখছেন মানে কমপ্লিট হয়ে গেল।
এই কমপ্লিট হয়ে গেল। এখন নিয়ে যাও সঙ্গে।
আপনার যে বালাটা নিয়ে আসলাম, বালাটা কমপ্লিট করে নিয়ে আসলাম। এই কানে লাগানো ছিল, এবার দ্বিতীয় কান
এই কানে দ্বিতীয় কান
দ্বিতীয় কান কমপ্লিট,
মানে এটা হলো কমপ্লিট করা হচ্ছে।
কমপ্লিট।
বালতি কমপ্লিট।
এখানে যে বালতিটা আমরা প্রথম থেকে দেখলাম, এই বালতিটা একেবারে কমপ্লিট। আচ্ছা, এখন কি কাজ এই বালতি?
এই বালতিটা এখন এই বান্নার দিয়ে পুটিং হবে। পুটিং তো কারণটা এই কারণে যে পানি যাতে না পড়ে।
মানে পুটিং দেওয়ার কারণটা কি? পানি যাতে না পারে, মানে এই দুই পাশে আপনার এলাকা বালতিটা এলাকা পুটিং হবে, মানে নিচে পুটিং করা হয় না, খালি দুই পাশে।
জি জি, পুটিং হয়। জি জি, না না, নিচে পুটিং হয়, ভিতরে লাগে দুই পাশে আর আপনার এই ভিতর দিয়ে এই রাউন্ড দিয়ে।
ও, এই রাউন্ডটা যাতে পানি না পড়ে সেটা এলাকা পুটিং করে।
হ্যাঁ, আসেন, এটাও দেখাচ্ছে,
আমরা বালতিটা তৈরি হলো, এটা কি কাজ করতেছেন?
এটি রং পুটিং করার পরে রং না দিলে পানি পড়ে।
মানে এটা পুটিং করার পরে এলাকা এটা মানে একটা কালার বা দেওয়া হচ্ছে, মানে
কালার দিয়ে সুন্দর করার
সৌন্দর্য হবে সবে।
সুন্দর করার জন্য এটাই করছে।
জন্য কালার।
আমরা দেখছেন এই যে বালতিটা তৈরি হলো, এটা 13 নম্বর যে বালতিটা আমরা ওখান থেকে তৈরি হলো, সম্পূর্ণ ভিডিওটা দেখলেন।
হ্যাঁ হ্যাঁ
ইনি আপনার তো গৃহিণী, ইনি মানে এই ফজলু ভাই তিনি সম্পূর্ণ তৈরি করেন এবং তার পাশাপাশি এই বালতিগুলো আপনারা দেখছেন, এইগুলো যে মানে একটা বালতির সাজানো গুছানো বা এলাকা রং করা বা পুটিং করা, তিনি তার গৃহিণী এই কাজগুলো করে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাতে এই কাজটা করতে কিরকম লাগছে যে একটা বালতি আপনারা তৈরি করে একটা গ্রাহকের কাছে মানে যা তুলে দিচ্ছেন, যে এই কাজটা করতে কিরকম লাগে আপনার কাছে?
আনন্দই লাগে, আমার কাছে ভালোই লাগে।
ভালোই লাগে। তাতে একটা মানে এই বালতিটা মানে কতটা রং করতে পারেন একদিনে?
আমি একদিনে 5 বারং 60 করতে পারি।
60টি করতে পারেন। আপনারা দেখলেন এই বালতি এই তৈরি যে দুর্বাচারা গ্রামে কুষ্টিয়া জেলা সদর উপজেলায় এই বালতিগুলো তৈরি হয়। এখানে যে বালতিগুলো তার মানে আগে যে জৌলুস ছিল সেটা হারিয়ে গেছে। উদ্যোক্তা যে মানে যে যদি সরকার সহযোগিতা করে তাহলে আরো বড়, হ্যাঁ বড় মানে বড় আকারে করাচ্ছে এবং নতুন নতুন কোনো উদ্যোক্তা তৈরি হবে, এগুলো একটা বিষয়।
জি জি, আরো জোর হবে। হ্যাঁ, জোর হবে, জোর হবে, বড় আকারে আশা আছে, আশা আছে, সেটা অর্থের বিনিময়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিষয়
আপনারা দেখছেন এখানে যে বালতি, এখানে আমাদের এক চাচা তিনি কারিগর, এই মানে প্রথম ধাপের থেকে শুরু হয় এই বালতিগুলো। ধন্যবাদ ভাই আপনার এই সময়টুকু লস করার জন্য।
না না, লস কিছু নেই, আপনারা আসেন তাতেও আমরা খুশি।
হ্যাঁ মানে।